ছোট একটি অর্জুন চারা, এই চারারও ছাল নিয়েছে মনে হয়।
না, এগুলো আবার ছালে খাই যাবে।
অর্জুন গাছের ছাল থাকে না, বলে যে যেই গাছ বেশি মূল্যবান সেই গাছের ছাল থাকে না। বড় অর্জুন গাছ হলে মানুষ ছাল তুলে নিয়ে যায় ভেষজ কাজের জন্য। হ্যাঁ, আবার ছাল পূর্ণ হয়ে যায়। আল্লাহর অশেষ রহমত। গাছ উপকারের জন্যই আল্লাহ পাক দিয়েছেন, এক একটা গাছ এক একটা কাজে লাগে। এটা চারা অর্জুন, সেজন্য কাছে থেকে তোলা গেল। অর্জুনের ফলগুলো চারদিকে শিরা শিরা থাকে, মানে চারদিকে বাইরের দিকে কাটা থাকে। ছাগলে খেয়েছে এই চারা গাছটা ছোটোকালে, এরপরে আবার ছাল গজাচ্ছে। অনেক পেয়ারা গাছের মতো ভাব আসে। এই যে ছালগুলা উঠে, পেয়ারা গাছেরও দেখেছি এভাবে পিঁপড়া বাসা করেছে। কি সুন্দর করে। আমরা ছোটোকালে আমাদের বাসায় পেয়ারা গাছ ছিল, এরকম দেখতাম যে ছাল উঠে। অর্জুন গাছ অনেক উপকারী একটা ভেষজ উদ্ভিদ।